শুনেছেন এবং আমাকে মুক্ত করেছেন। প্রিয় বন্ধুগণ, আমি এই প্রথমে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তারপরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ওই কারাগারে যাওয়ার আগে এবং কারাগারে থাকা অবস্থায় তিনি আমাকে বিভিন্ন সময় স্মরণ করেছেন এবং বিভিন্ন সময় আমার কথা তিনি মিটিংয়ে বলেছেন। এই জন্য আমি তার কাছে বারবার কৃতজ্ঞতা প্রকাশ করি যে একমাত্র খালেদা জিয়া আমাদের জন্য স্মরণ করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান তারেক রহমানের প্রতি, যিনি সেই বিদেশে থেকেও
ওটার দরকার নাই, আপনার কাছে।
সেই বিদেশে থেকেও আমার মুক্তির জন্য, আমার জন্য তিনি দোয়া করেন নাই, শুধু তিনি কাজ করেছেন যাতে এই স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্ত হতে পারি, বাংলাদেশ মুক্ত হতে পারে, বাংলাদেশের জনগণ মুক্ত হতে পারে। এই কারণে আমি তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা জুলাই আগস্টে শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন এই স্বৈরাচারের আন্দোলন করতে, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, সেই জায়গায় আমাদের ভুয়াপুরের সন্তান এই যে কিছুক্ষণ একটু দূরেই বাড়ি গাদান্দির পলাশ তালুকদার, তাদের তার প্রাণ দিয়ে প্রমাণ করে গিয়েছেন বাংলাদেশের মানুষকে তারা ভালোবাসে।
না করি না যে তুই ধরবি না, এটা
প্রাণ দিয়েছেন আমাদের নলিনের সন্তান,
না করি না এমনি ধরবি না।
গোপালপুর থানার নলিনের সন্তান ইমন প্রাণ দিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, এরকম হাজার হাজার শহীদ বাংলাদেশে প্রাণ দিয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। সেই কারণে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাদের আত্মার বিধি আত্মার মাগফিরাত কামনা করি। বলতে চাই, পরম করুণাময় আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক এবং তাদের পরিবার বর্গকে সান্ত্বনা দান করুক, দুঃখ সহার সুযোগ দান করুক, এই কামনা করি। সঙ্গে সঙ্গে বলতে চাই, এই দীর্ঘ সতেরো বছর জেলে ছিলাম। এই জেলে থাকা অবস্থায় আমার সহকর্মী যারা প্রাণ দিয়েছেন এক মিনিটের মধ্যে, তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করবো। ভাইরা আমার, প্রাণ দিয়েছেন আমাদের সাবেক সভাপতি Ramzan Ali, advocate Momrez Ali, M A Aziz Badshah, নিকরাইলের শাহজাহান, advocate Lutfur Rahman Bhola, Abdur Rouf Khoka, Rafiqul Islam Rafiq, Rafi Rafiqul Islam বাচ্চু, অধ্যক্ষ মতিউর রহমান, অধ্যক্ষ আতাউর রহমান, আব্দুল গফুর ফকির, আব্দুল গফুর মন্ডল, সেকান্দর আলী, সেকান্দর আলী মেম্বার, হারুনুর রশিদ লেবু, নওশের আলী মিয়া, আব্দুল হামিদ মাস্টার, সাহিবুদ্দিন তালুকদার, আব্দুল বাসের গোবিন্দাসী, Shamsul Haque Chuchua, Abdul Alim Khan chairman, Amjad Molla, Abdul Mannan ডিগ্রিচর, Delwar Guddu Bala Megal Mondal, Saiful Islam Ramail, Pathan Khan Jagatpura, Abdul Jalil Khan, Mohammad Mosharraf Hossain, Abdul Samad vice chairman Balda, Ismail Nayek, Fazlul Haque Talukdar, Abdul Jalil Khan, Babur Ali, Abdul Jabbar Khoka, Mofiz Mondal, Mahir Mondal, Badshah Hatem Ali, Ataur Rahman, Ataullah Joardar, Milon Khan vice chairman, Tara Sheikh, Bablu Chak Nikla এবং মোশাররফ হোসেন ফারুক। এই যারা মৃত্যুবরণ করেছেন আমার এই সতেরো বছরে, যারা আমার সহকর্মী ছিলেন, আমার সাথে কাজ করেছেন, আমি আপনার দরজা সহ আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমি আপনাদেরকেও বলবো, আমিও বলতে চাই, পরম করুণাময় আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশতে নসিব করে এবং তাদের সমস্ত কিছু মাফ করে দেন। প্রিয় বন্ধুগণ আমার,
খোলি খোলি এটা খুলে দিবেন।
সময় নাই, কেবল তো বক্তৃতা শুরু করলাম, কাজে আমি বক্তৃতা বাড়াতে চাই না। আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা ছিলেন। শহীদ জিয়াউর রহমান আমাদের এই ভুয়াপুরের খাল খনন করার জন্য এসেছেন। আপনারা যারা জানেন, আপনারা যারা মুরব্বী জানেন, পায়ে হেঁটে তিনি এই খাল খনন করে গিয়েছেন এবং যমুনা নদীর থেকে পানি নিষ্কাশন করার ব্যবস্থা করেছিলেন। প্রিয় বন্ধুগণ, সেই জিয়াউর রহমান, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি ভেবেছিলেন এই বাংলাদেশের উন্নয়ন করতে হলে কলাবিহীন ছুরিকে বাংলাদেশের উন্নয়নের অগ্রদূত বানাতে হবে, বাংলাদেশের কৃষি উন্নয়নের উন্নতি করতে হবে। তার কাজেই তিনি খাল খনন, বিভিন্ন ডিপ টিউবওয়েল, শ্যালো টিউবওয়েল মধ্য দিয়ে উৎপাদন দ্বিগুণ এবং তিনগুণ করেছিলেন। উৎপাদন ব্যবস্থাকে তুঙ্গে নিয়ে গিয়েছিলেন, তলাবিহীন ছুরিকে বাংলাদেশকে মজবুত করেছিলেন।
যারা দেখবা তারা দেখাবো।
সেই জিয়াউর রহমান যখন কল কারখানা করে শিল্প উৎপাদন করার জন্য চেষ্টা করলেন, ঠিক সেই মুহূর্তে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর চক্রান্ত এবং ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, নিশ্চয় মনে আছে আপনাদের, সেই জিয়াউর রহমান হত্যার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া এবং পরবর্তীতে হাল ধরেছেন তারেক রহমান সাহেব। কিন্তু আজকে আজকে বাংলাদেশের মধ্যে নতুন করে ষড়যন্ত্র সৃষ্টি হয়েছে। আমাদের শ্রদ্ধেয় নেতা দুদু ভাই আপনাদেরকে বলেছেন সেই ষড়যন্ত্রের কথা। আমি শুধু বলতে চাই, ভাইয়ের আমার, একটু দয়া করে বসেন, একটু বসেন। আজকে নতুন করে ষড়যন্ত্র হয়ে শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আজকে আমাদের মোকাবেলা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, কাজেই আপনাদের দরকার, আপনাদের প্রয়োজন বিএনপিকে শক্তিশালী করার জন্য। আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি তাই বলতে চাই, আসুন ভাইরা, আমরা সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিয়ে এই ভুয়াপুর থেকে সকলকে ঐক্যবদ্ধ করে আমরা বিএনপিকে আরো মজবুত এবং শক্তিশালী করব এবং ষড়যন্ত্র উৎপাদন করে বাংলাদেশের গণতন্ত্রের পতাকা পাঁচ পাঁচ করে উড়াবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই জায়গায় বলতে চাই, এই জায়গায় বলতে চাই, আমাদেরকেও সচেতন থাকতে হবে। আমরা বিএনপি করি, আমরা আওয়ামী লীগ করি না, আমরা আওয়ামী লীগের মতো হব না, আমরা সন্ত্রাস করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দিব না। কালকে বর্ধিত সভায় পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যারা দুর্নীতি, স্বজননীতি, অন্যায়ের সাথে জড়িত থাকবে তাদের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না। কাজে আপনারা আছেন আমাদের সাথে, ঐক্যবদ্ধভাবে হাত তুলে দেখান যে সকল প্রকার দুর্নীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো।
আরেকটি কথা বলেই মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আরেকটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুরা, আমি একবার বললাম, আমার রিমান্ডে নিয়ে কোর্টের বারান্দায় ফেলে রেখেছিল, সেই সময় আমার মৃত্যু হয়ে গেছে। আবার শেখ হাসিনা ফাঁসিতে ঝুলিয়ে আট বছর একটি ফাঁসির সেলে আমাকে রেখেছিল। রাতে দেখতাম শুয়ে আছি, আমার পাশের রুমটুতে লোকটাকে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসি দেওয়ার জন্য। তখন আমার মনের মধ্যে কি অনুভব হয়েছে আপনারা উপলব্ধি করতে পারেন। সেই এই কারণে বলতে চাই, আমার মৃত্যু তখন হয়ে গিয়েছে, এর আগে আমার মৃত্যু হয়ে গিয়েছে। এখন যে আব্দুস সালাম জীবিত আছে, যে আব্দুস সালাম পিন্টু জীবিত আছে, সেই জীবিত আব্দুস সালাম পিন্টু হচ্ছে জিয়াউর রহমানের আদর্শ এবং ভুয়াপুর গোপালপুরের টাঙ্গাইলের জনগণের সেবক হিসাবে আমি কাজ করব, বন্ধু হিসাবে কাজ করব, ভাই হিসাবে কাজ করব। সমস্ত লোভ লালসার ঊর্ধ্বে থেকে আপনাদের সেবক হিসাবে বাকি দিন যাতে কাজ করতে পারি তার জন্য দোয়া করবেন। এই দোয়াতে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ভুয়াপুরের জনগণ জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই জনসংবর্ধনা অনুষ্ঠানে।
যাক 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 যাক।